জীবন, সুখ দুঃখ, হাসি কান্না সবই একটা জীবনের মধ্যে থাকে। তাকে যদি কোনোভাবে আমরা কাটিয়ে উঠতে পারি তবেই জীবন সুখের হয়, কিন্তু সেই মুহূর্তে কাটানোটাও যেন মুশকিল হয়ে দাঁড়ায়। যতই কষ্টের মধ্যে থাকি না কেন, যদি সন্তান থাকে তার জন্য খাবারটা তোমাকে অন্তত বানাতেই হয়। তুমি কী কষ্টে আছো তারা সেটা বোঝে না, আর অনেক সময় বুঝেও তারা হতাশায় ভোগে। কিন্তু কী করা যায়, তাদের জন্য তো খাবার বানাতেই হবে, মন না চাইলেও বানাতে হবে। এক এক সময় মনে হয় জীবনটাকে শেষ করে দিই, কী হবে এমন জীবন রেখে। অথচ আমাদের যে কোনো কিছু অভাব রয়েছে সেটাও নয়, শুধু মানসিক শান্তি, অর্থ এগুলো কিছুর প্রয়োজন নেই, শুধু শান্তির অভাব। যতই নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করি না কেন, সে আর মানে না, মন মানে না কিছুতেই। যদি জীবন তোমার সঠিক লোকের সঙ্গে হয় তবেই সেটা সুন্দর হয়ে ওঠে, যে তোমাকে বুঝবে, যে তোমার কষ্টটাকে অনুভব করবে। সেটা যদি তোমার সঠিক না হয় তাহলে তোমার জীবনটাই পুরো ব্যর্থতায় ভরে যাবে। তুমি যতই রোজগার করো, তুমি যতই পরিশ্রম করো, আর তুমি যতই শ্রম দাও ঘরের জন্য। আজকে ছেলের জন্য দেখো এই পনির দিয়েই দু তিন রকমের আইটেম বানানো হয়েছে। একটি করা হয়েছে পনিরের ব্রেড, আর একটা করা হয়েছে পনির দিয়ে ম্যাগি, আর একটি করা হয়েছে বার্গার। ওই একসঙ্গে চিজ, পনিরটাকে পেঁয়াজ, লঙ্কা, টমেটো এসব দিয়ে মেখে নেওয়া হয়েছে, তার উপরে একটু নেড়ে নেওয়া হয়েছে, তারপরে চিজ দিয়ে ওর উপরে আবার একটা ব্রেডের ওই বার্গারের মানে রুটি ব্রেডটাকে বাজার থেকে কিনে আনা হয়েছে, এনে সেটাকে সেঁকে চিজ দিয়ে এভাবে কড়াইয়ের মধ্যে সেঁকে ও নামিয়ে দিয়ে ওর উপরে একটু সস দিয়ে চার ভাগ করে ছেলেটাকে খাওয়ানোর জন্য দেওয়া হয়েছে। তো এইটুকুতেই খুশি। কিন্তু এক এক সময় জানো তো মনে হয় এইটুকু বানানোটাই খুব যেন কষ্টের। তখন মনে হয় ধুর ভালো লাগে না, ধুর ভালো লাগে না। আমার এই ইউটিউবে আসা অনেক দিন, কিন্তু আমি এভাবে ভিডিও করতে চাইনি। কিন্তু জানো তো মানে সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, সেখানে তুলে ধরাটাও ঠিক নয়। তবুও দেখছি যে পারিবারিক অশান্তি এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে, সেখানে মনে হয় একটা শান্তির জায়গা হচ্ছে ওইটা। অর্থ কিন্তু সব সময় কাজে লাগে না। আমি নিজেও অর্থ রোজগার করি, সেটা সেটা আমাকে যে ইউটিউব থেকে রোজগার করতে হবে সেটা নয়, শুধু মানুষ কিসে শান্তি পায় সেটুকুই জানা। আমি বারবার আমার ভুলগুলো খুঁজি যে কোথায় আমার ভুল আছে, কোথায় ভুল করে আমি আবার সেই একই পথে ফিরে আসি ছেলেটার জন্য।